আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলের উদ্দেশ্যে একটি জরুরি সতর্কবার্তা। কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে যে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় মহামান্য খাজা পরিবার নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা লক্ষ্য করা যাচ্ছে। এই প্রপাগান্ডার কারণে আমাদের দরবার এবং সংগঠনের সাংগঠনিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। বিশেষ করে মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আমাদের মাথার তাজ আলহাজ খাজা মেজুভাইজান মুজাদ্দেদি সাহেবদ্বয়কে নিয়ে কয়েকদিন যাবৎ বিভিন্ন ধরনের পোস্ট ফেসবুকে আপনারা ছড়িয়ে বেড়াচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মহামান্য খাজা পরিবার নিয়ে ফেসবুকে কোনো ধরনের পোস্ট করা থেকে আপনারা বিরত থাকুন। খাজা পরিবারবর্গ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি, আলহাজ খাজা মেজুভাইজান মুজাদ্দেদি, খাজা মিয়া চাচাজান মুজাদ্দেদি, খাজা মেজু চাচাজান মুজাদ্দেদি, তিনাদেরকে নিয়ে কোনো ধরনের পোস্ট আমরা কেউই যেন না করি। তার কারণ আমরা দেখতে পাই বিভিন্ন ফেসবুক আইডি আপনারা প্রোফাইল পিকচার হিসাবে খাজা পরিবারের সদস্যবৃন্দ তাদের ছবি আপনারা ব্যবহার করে থাকেন, এটা কিন্তু চরম অন্যায়। তাই আজকে আপনাদেরকে জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে সতর্কবার্তা হিসাবে জানানো যাচ্ছে, কোনো জাকের ভাই বোনেরা আপনাদের ফেসবুক আইডিতে প্রোফাইল পিকচার হিসাবে খাজা পরিবারবর্গ কারোই ছবি আপনারা ব্যবহার করতে পারবেন না। এবং জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়দেরকে নিয়ে কোনো প্রকার বাণী আপনারা পোস্ট করবেন না। আপনারা যদি কোনো বাণী পোস্ট করতে চান সেখানে আপনাদের ছবি ব্যবহার করবেন, আপনারা আপনাদের নিজেদের ঠিকানা, নাম ঠিকানা আপনারা ব্যবহার করবেন। খাজা পরিবারবর্গকে যে কোনো একটা বিষয় নিয়ে একটা পোস্ট করলেন, যে কোনো ধরনের একটা পোস্ট, একটা কথা আপনি বললেন, সেখানে আপনি জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়, তাদের ছবি আপনি ব্যবহার করবেন, এটা তো চরম অন্যায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এরপরেও যদি কারো ফেসবুক আইডিতে খাজা পরিবারবর্গ তাদের ছবি দিয়ে যদি আপনাদের আইডি খোলা দেখা হয়, যদি এটা আমাদের চোখে পড়ে, জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন।